হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন ধরে আমার খুব সি ফুডের একটা ক্রেভিং হচ্ছিল, তাই আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সি ফুড বয়েল পাস্তা। তো আমি এখানে অনলাইন থেকে একটা অনলাইনে পেজ থেকে, তো সি ফিশ লাভার একটা পেজ থেকে আমি একটা 1200 টাকার একটা প্যাকেজ কম্বো নিয়েছিলাম। এখানে কাঁকড়া ছিল, তারপরে হচ্ছে স্কুইজ ছিল, তার ছোট অক্টোপাস ছিল এবং একটা বড় অক্টোপাস ছিল। তো সব মিলে এখানে 1200 টাকার একটা কম্বো ছিল। তো এত ক্রেভিং হচ্ছিল যে আমার বলার মতো না। তো এখানে সব কিছু ভালো একদম, এই যে ফ্রেশ সব। এখানে এই অক্টোপাসগুলোকে একটু পরিষ্কার করতে হবে, ছোট অক্টোপাসগুলোর চোখগুলো একটু বের করে নিতে হবে এই। আর এই যে বড় অক্টোপাস, এই যে, তো এটাকে আমি ভালোভাবে ধুয়ে একটু ছোট ছোট টুকরো করে নিব। তো ধোয়ার প্রসেসটা দেখালাম না, আমি একটু করে লবণ দিয়ে সবগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর ছোটো অক্টোপাসের যে চোখটা আছে ওটা বের করে নিয়েছি। আর এই বড় অক্টোপাসটাকে একটু করে একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। ভালোভাবে সব লবণ দিয়ে ধুয়ে নেব। এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার মূল রান্নাতে চলে যাওয়া যাক। এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। তার হচ্ছে লেমন গ্রাস দিয়ে দিচ্ছি। এই যে লেমন গ্রাসের যে পাতাগুলো আছে ওটা একটু গিটু করে তারপর দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আর হচ্ছে পেঁয়াজ দিলাম। এরপর এখানে আমি সামান্য লবণ দিব আর হচ্ছে গোলমরিচ দিব, কালো গোলমরিচ। তো এই আলু সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে সি ফুড বয়েল যেটা, ওই রেসিপিটাকে একদম সম্পূর্ণ আমি করে আমি আমার মন মতো করে সি ফুড বয়েল পাস্তা তৈরি করে ফেলেছি, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই সম্পূর্ণ রেসিপিটা হচ্ছে সি ফুড বয়েলে যে একটু গ্রেভি টাইপের হয় ওটাই। এখানে আমি ওই যে বললাম গোলমরিচ আর লবণ দিয়ে দিয়েছি সামান্য, এটাকে একটু বয়েল করে নিব। তো পর্যায়ক্রমে একটা একটা আমি এখানে অ্যাড করতে থাকবো। আগে আলুটা সেদ্ধ করে নিচ্ছি, তারপরে বাকি উপকরণ আমি দিয়ে দিব। তা আলুটা প্রায় আমার 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি পেনি পাস্তা দিয়ে দিয়েছি, প্রায় 250 গ্রামের মতো পেনি পাস্তা আমি দিয়েছি। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু বেশি করেই করব, আমার বাচ্চারা পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজর একটু মোটা করে করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব হচ্ছে কাঁকড়াটা। সব ভালোভাবে আমি লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁকড়াটা কিন্তু রেডি টু কুক ছিল, একদম কাটা পরিষ্কার করা ছিল অলরেডি, তারপরও আমি পরিষ্কার করে নিয়েছি মনের শান্তির জন্য। এরপরে দিয়ে দিচ্ছি একে একে এখানে হচ্ছে এই যে অক্টোপাসটা একদম আস্ত দেইনি, আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। সব কিছু দিয়ে দিব। তারপর হচ্ছে স্কুইজটা দিয়ে দিব, ছোট অক্টোপাসটা দিয়ে দিব। এই যে স্কুইজ দিয়ে দিলাম। এরপর ছোট অক্টোপাসটা দিয়ে দিব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামুদ্রিক যে চিংড়ি মাছটা ছিল, এখানে হচ্ছে হাফ কেজি চিংড়ি মাছ ছিল, ওটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মাঝখানে যেটা রক থাকে ওটা নিয়ে নিয়েছি। বাস, বেশি করা যাবে না, আমার পাস্তা সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, প্রত্যেকটা কালার পরিবর্তন হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা একদম সবার শেষে দিয়েছি যাতে জাস্ট একটু গরম ভাবটা লাগলে কালারটা যখন চেঞ্জ হবে তারপর নামিয়ে নিব, না হলে শক্ত হয়ে যাবে, সব কিছু একটু রবারি টাইপের হয়ে যাবে। এই যে সব কিছু কালার পরিবর্তন হয়ে গেছে, আমার পাস্তাটাও প্রায় 80% হচ্ছে কুক হয়ে গিয়েছে। এর চাইতে বেশি সেদ্ধ করা যাবে না, কারণ রান্নার সময় এটা আরও সেদ্ধ হবে। তো এবার সব কিছু এখান থেকে আমি চালনিতে নিয়ে নিব। এটা হচ্ছে রান্নার চলে আসলাম। এটা আজকে হচ্ছে আমাদের রাতের খাবার। আর এখানে হাঁড়িতে আমি প্রথমে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে সসেসটা আছে, পুরো এক প্যাকেট সসেস যতটুকু থাকে ততটুকু আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এটাকে একটু হালকা ভেজে নেব। সসটা ভেজে নিলে আর এটার ফ্লেভারটা খেতে ভালো লাগে এবং ফ্লেভারটা ভালো আসে। এটাকে চাইলেও সবার সাথে সবগুলোর সাথে বয়েল করতে পারতাম, কিন্তু ভেজে নিলে এটার টেস্টটা ভালো আসে। এটাকে এখন ভাজা হয়ে গেলে এটাকে আমি এখন উঠিয়ে নিব। এই রান্নাটা সম্পূর্ণ বাটারের উপর করতে হয়, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখানে আমি 250 গ্রাম একটা বাটার দিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান যে বাটার দিবেন না, তার পরিবর্তে তেল দিয়ে করতে পারবেন, তবে বাটারের ফ্লেভারটা অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর ছোটো একটা টুকরো বাটার আমার বাসায় ছিল আগে থেকে, ওটাও দিয়ে দিয়েছি। এই যে এই খাওয়াটা আসলে অনেক কষ্ট পড়ে যায় রান্না করতে, এটা মাসে দুই মাসে একবার খেলে পোষাবে, সত্যি কথা বলতে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে একদম রসুন কুচি দিয়ে দিয়েছি, একটা আস্ত বড় রসুন আমি একদম কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে ভাজা করে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেলে এটাকে এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কি একদম আমি আমার মন মতো করে করছি। এই রান্নাটা সম্পূর্ণ হচ্ছে একটা সসের উপরে রান্না, যত গ্রেভি ভালো হবে রান্নাটা খুবই মজা হবে। তারপরে একটু পেঁয়াজটা সতে করার পর আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। ওই যে সি ফুডটা যে একটু বয়েল করেছিলাম, পানিটা একটু রেখে দিয়েছিলাম স্টকটা, ওটা দিয়ে একটু করে পানি দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে মশলা দিব যাতে পোড়া না লেগে যায়, এই জন্য। এখানে 1 টেবিল চামচ ভর্তি করে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তারপরে হচ্ছে আমি 2 টেবিল চামচের মতো এখানে আমি মরিচ গুঁড়ো দিয়েছি। আমাদের মরিচটা খুব একটা ঝাল না, আপনাদের মরিচ যদি খুব ঝাল হয় তাহলে একটু কম করে দিবেন। তারপরে ধনে গুঁড়ো দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা। বারবিকিউ মশলা আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি, পরবর্তীতে একটু বাড়িয়ে দিয়েছিলাম, ফ্লেভারটা আমার মানে ঝালটা ভালো লাগছিল না তাই। আর এটা হচ্ছে মরিচ বাটা, রেড চিলি, ওটা আমার বাটা বাসা ডিপে ছিল, লাল মরিচের ব্লেন্ড করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর সামান্য পরিমাণ লবণ দিব, কারণ হচ্ছে প্রত্যেকটা সসের মধ্যে লবণ থাকবে, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, ফিশ সস। আর সয়া সস ফিশ সসেও কিন্তু লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, পরে লাগলে দিবেন, না লাগলে একটু কম, কারণ সেদ্ধর সময় আমি অল্প লবণ দিয়েছিলাম। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর এখানে আমি হোমমেড আমার বাসার তৈরি সস দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচের মতো, একটু বেশি হবে। তো ভালোভাবে এটা নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু চেক করে দেখছি যে লবণ বা সব ঠিক আছে কিনা। আমার কাছে ঝালটা একটু কম লাগছিল, তারপর আমি আর দেইনি ঝাল, যেহেতু হট চিলি সস থাকবে। আর আমার ছোটো মেয়েটা খেতে পারবে না, তাই খুব একটা আমি মরিচ দেইনি। এবার দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার। এবার টমেটো কেচাপ দিয়ে দিব বেশ খানিক। তারপরে হচ্ছে অ্যাবি সস দিয়ে দিয়েছি এবং হচ্ছে ওয়েস্টার সস, হ্যাঁ এটা দিয়ে দিয়েছি। তা আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম যখন আমি দিয়েছিলাম টমেটো কেচাপ বা অ্যাবি সস এগুলো। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হট চিলি সসটা। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটা সুন্দর ফ্লেভার আসছে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে বারবিকিউ সস। বললাম না এটা তো সম্পূর্ণ সসের খেলা, আর কিছুই নেই, এটার গ্রেভিটাই সম্পূর্ণ সস। এই যে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। লাস্ট বার একবার চেক করে দেখছিলাম সব ঠিক আছে কিনা। তো এই পর্যায়ে আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। সি ফুড বয়েল পাস্তা আজকের রেসিপি। এবার আর কিছুই না, শুধু হালকা আলতো করে করে নাড়াচাড়া করে করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পালা। এখানে আমি মাশরুম দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করে রেখেছিলাম আগে, ওটা দিয়ে দিয়েছি। আর এই যে সসেস যেটা ভেজে রেখেছিলাম, বাস সব উপকরণ এখানে এখন দেয়া শেষ। এটাকে এখন ধিমিয়ে আছে, এটাকে রান্না করার পালা। তো আমার গ্রেভিটা একটু ভালো, একটু ঝোলঝোলই আছে, একদম ড্রাই হয়ে যায়নি, কারণ আমি এখানে যে স্টকটা রেখেছিলাম ওটা ব্যবহার করেছিলাম। তাই এটাকে এখন একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ চুলা ছোট করে করে রাখবো, যাতে প্রত্যেকটা চিংড়ি কাঁকড়া এগুলোর মধ্যে যাতে মশলাটা কোট হতে পারে। হ্যাঁ, ভালোভাবে নাড়াচাড়া কিছুক্ষণ এটা সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে সি ফুডগুলোকে আলাদা করে নিয়ে ওটাকে বয়েল করে এই মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিতে পারেন, যাতে সব মানে মশলার যে মশলাটা আছে ওটা ভালো করে ওটার ভিতরে ঢুকতে পারে। তা আমার কাছে মনে হচ্ছে না এভাবে হয়ে যাবে, তো তাই আমি এভাবে করেছি। অনেক সময় অনেকের কাছে মনে হতে পারে যে মশলা ভালো করে ঢুকবে না কাঁকড়াতে, যেহেতু কাঁকড়ার যে পাগুলো আছে ওটাকে একটু আমি ফাটিয়ে নিয়েছিলাম, যাতে ওটার মধ্যে ভিতরে মাংসের মধ্যে রস ঢুকতে পারে। হ্যাঁ, তো এই পর্যায়ে আমার তো অনেকক্ষণ ধরে আমি চুলাটা ছোট করে রেখেছি। এই পর্যায়ে আমি একটা আস্ত লেবু নিয়ে এটার ছিলকাটা আমি গ্রেট করে করে দিয়ে দিচ্ছি, যাতে সাদা অংশটা না আসে, শুধু সবুজ অংশটা। এতে একটা সুন্দর একটা লেমন একটা ফ্লেভার আসবে। তারপরে এক টুকরো এক স্লাইস লেবুর রসটাও আমি এখানে দিয়ে দিব। তার আগে কিন্তু আমি অরিগ্যানো দিয়েছিলাম, কথার মাঝে আর বলতে মনে নেই, অরিগ্যানো দিয়েও কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো লেবুর রসটাও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। চুলার আঁচটা ছোট করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর এই যে এটার ফাইনাল লুক, একদম গ্রেভিতে একদম মাখো মাখো একটা সি ফুড বয়েল পাস্তা। এখন এটা খাওয়ার পালা। রাতের বাজে 9:30। এখন আমি এটা টেবিলে নিয়ে এসেছি, আমার বাচ্চারা সবাই বসে গিয়েছে। আজকের রাতের ডিনার হচ্ছে আমাদের সি ফুড বয়েল পাস্তা। এটার লুকটা হচ্ছে এরকম দেখতে। এই যে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লেগেছে। আর সি ফুডগুলো তো আপনি অনলাইন পেজ থেকে পেয়ে যাবেন, যেটা বলছি সি ফিশ লাভার পেজে। এই যে তা যে পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।